পবিত্র কোরআন 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, তারা কি মনে করে আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কবরে গেলে মরে মানে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে আমরা ছাই হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ মনে হয় আর তুলতে পারবে না। আল্লাহ বলছেন খবরদার, এরকম ভাবনা চিন্তা নিবি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। জোরে বলুন। কোরআনের এই আয়াতকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। ফিঙ্গারপ্রিন্ট, তাহলে তিনটে জিনিস কি? এক নাম্বার ব্লাড, রক্ত, দু নাম্বার চোখ, তিন নাম্বার হলো কি? ফিঙ্গারপ্রিন্ট, এই আঙুলের ছাপ। এই তিনটে আলাদা, কারোর সঙ্গে কারোর আল্লাহ সঠিকভাবে পুরোটাই মিল দেয়নি। আল্লাহ বলছেন এই জিনিসগুলো দেখ, একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আল্লাহ সম্পর্কে আরো অনেক আলোচনা, যেহেতু তার বাণী কোরআন, সেই আল্লাহর কথাগুলো থেকে বেশ কিছু কথা আপনাদের কাছে আমি তুলে ধরবো। বাবা ইউটিউব বাবাজিরা, ইউটিউব বাপেরা, তোমরা ভুলভাল ছবি টবি দিও না। ইউটিউবওয়ালাদেরকে আমি বলছি, তোমরা বাজে থাম্বল দিও না আর বাজে হেডিং দিও না, তাতে করে সাধারণ মানুষের কাছে আমি খারাপ হব না বাবা, তোমরা খারাপ হবে। তোমরা ছাড়লে গোটা বক্তব্য ছাড়ো, কেটে কেটে যদি ছাড়তে চাও তাহলে বাজে ছবি দিয়ে ছেড়ো না। অনুরোধ করছি, এই ইউটিউবের মাধ্যমে মানুষ অপমানিত হয়, লাঞ্ছিত হয়, গালিগালাজ খায়, আবার মানুষ জেলও খাটে। ঠিক না বে ঠিক? আপনারা হয়তো বুঝতে পারছেন না বাবা, ইউটিউবওয়ালারা বুঝতে পারছে, এরা কাটিং করে বক্তব্যকে বিচ্ছিরি ভাষায় করে। আমি কোরআনটা এইভাবে ধরেছি তো, এইভাবে কোরআনটা ধরেছি, ওরা আমার এই ডান হাতটাকে তুলে দেবে, দে বাঁ হাতটাকে এরম লাগিয়ে দেবে, মানে আমি বাঁ হাতে কোরআন ধরেছি, এরকম এদের নেচার। বেশ কিছু ইউটিউবওয়ালার আছে বাবা, খবরদার নয়, এগুলোকে কাটিং করে করবে না। কিয়ামতের মাঠে কিন্তু ধরবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে আমার দেখা হবে ওই মাঠে, যে মাঠে বাপ তার ছেলের উপকার করতে পারবে না, ভাই তার বোনের উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না। ওই মাঠে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন, হার জিতের মাঠে দেখা হবে। এজন্য আমি অনুরোধ করে বলছি বাবা, আমি তোমাদেরকে বক্তব্য মানে ভিডিও করতে, রেকর্ডিং করতে আমি নিষেধ করছি না, তবে একটা কথা বলছি, তোমরা এইভাবে করো না। আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিওওয়ালাকে ডাকি না, আগেই বলে দিচ্ছি বাপ, আমি কোনোদিন কোনো ইউটিউবওয়ালাকে দাওয়াত দিইনি যে তোরা আমার ওয়াজ নিয়ে বাইরে ছেড়ে দে, যাতে করে দুটো জলসার দাওয়াত বাড়ে। মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ, জলসা দেওয়ার মালিক আল্লাহ, ঠিক না বে ঠিক? আল্লাহ কার মাধ্যমে কোথায় কিভাবে তার কোরআনের বাণী প্রচার করিয়ে নেবেন তিনিই ঠিক করে রেখেছেন। আপনি যতই বলেন, আমি যতই বলি, হয় না বাপ, ধারণাটা পুরোপুরি আমাদের ভুল। চলো না গিয়ে যাচ্ছি।
আল্লাহ সম্পর্কে আর আপনাদেরকে কিছু বলবো না, আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করব। আল্লাহ কোরআন যার উপরে পাঠিয়েছেন তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তো বাবা, বলুন না? হ্যাঁ, আমার সঙ্গে কথা বলেন, যেটা বুঝতে পারবেন না শিখে নিন। এখানে আমাকে ডেকেছেন কেন? আমাকে ডেকেছেন তিনটে কারণে। কটা কারণ? তিনটে কারণে আমাকে ডেকেছেন। আমার আগে বাংলাদেশের এক মুসাফির ভাই তিনি আলোচনা করছিলেন, তার আগে বাংলার বিখ্যাত আলেমে দ্বীন মুফতি আল্লামা হযরত আব্দুল কাইয়ুম সাহেব তিনি আলোচনা রেখেছেন, তাই তো নাকি বাবা? আলহামদুলিল্লাহ, তিনি আলোচনা রেখেছিলেন। তো আমাদেরকে ডেকেছেন কেন? কারণটা কি? কারণ হচ্ছে তিনটি। এক নাম্বার হলো অজানাকে জানা। কি বললাম? জোরে বলুন, অজানাকে জানা। দু নাম্বার কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, প্রমাণ পাবেন। দুই নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, কতগুলো ভুল বেরোচ্ছে দেখুন। তিন নাম্বার কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব আমি আপনাদেরকে? আমি ব্যক্তিগত কোনো পরামর্শ আপনাদেরকে দেব না। এই আল্লাহর কোরআন আর নবীর সহিহ হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারেন, শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। এই আশা নিয়ে গুটি কত কথা আপনাদের কাছে রাখবো। তবে একটা কথা আপনাদের বলি, এই বক্তব্য করতে করতে টান দিচ্ছি না বলে প্রবলেম হচ্ছে, এই টেনে টেনে বলছি না বলে একটু দাঁড়ান, ধৈর্যের পরিচয় দিন। গরম হয়ে গেলে অটোমেটিক টেনে ছিঁড়ে ছাড়ে দিচ্ছি, একটু চিন্তা নেই। কারণ অনেক মানুষ টান না হলে বলল বক্তা বেকার। বাপেরা, আমার বলা নিয়ে ওয়াজ করুন, গলা নিয়ে বলা নিয়ে চিন্তা ভাবনা করবেন, গলা নিয়ে চিন্তা ভাবনা করবেন না। গলা আর বলা দুটো কিন্তু আলাদা, অনুরোধ করে বলছি বাপ। চলেন এবার আসছি আমাদের নবীর পরিচয়। আচ্ছা, নবী হতে গেলে তার পরিচয় কটি? নবীদের পরিচয় হলো তিনটি। কয়টি বাবা? তিনটে। মনে রাখবেন, সব সময়ের জন্য এই পয়েন্টগুলো মনে রাখবেন। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। এই পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। ক্লিয়ার? তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে অলৌকিক ঘটনা মুজিজা দিয়েছেন। কিন্তু আমার নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন।
সেই 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। মনে রাখবেন, এই কোরআনকে নিয়ে গবেষণা করছে সারা পৃথিবী, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করছে সারা পৃথিবীর মানুষেরা। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে কোরআনকে নিয়ে গবেষণা করছে, কোরআন পড়ছে, কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করছে। কারা করেছে? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করেছে। আমরা কিন্তু সেই কোরআনকে নিয়ে গবেষণা করতে পারিনি। আমরা কি করলাম জানেন? আমরা সকলে নয়, কিছু ব্যক্তি আমরা করলাম কি, এই কোরআনকে নিয়ে গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, হাত তুলে মোনাজাত করা না করা, এই নিয়ে আমাদের মধ্যে মারামারি। এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বে ঠিক? আমার বাপেরা শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, তুমি যাকে কাফের বলছো, সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন, মাইকের সামনে এসে কিছু একটা বলে দেওয়ার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন, কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। আমি যেভাবেই বের করব, পরিবেশের উপরে নির্ভর করে ও সেইভাবেই বেরোবে। কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায়, আমি তখন কথার গোলাম। এইটা যেন মাথায় থাকে। এই কথাটি যদি বুঝতে পারেন, তাহলে আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন। It is my concept. চলুন এগিয়ে যাচ্ছি। যিনি আমাদের নবী, তার সম্পর্কে একটু পরিচয়টা জেনে নিই। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা? কুরাইশ বংশে। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন একটু, সুবহানাল্লাহটা জোরে বলবেন, মাথায় রাখুন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু। ফুপু বোঝে? ফুপু বোঝে? বোঝেন বোঝেন। 6টা ফুপু, 7টা ছেলে নবীর। তাহলে নবীর চাচা বাপেরা ক ভাই বললাম? ক ভাই? নবীর বাপেরা 10 ভাই, নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। এবার চলুন একটা একটা করে জেনে নিন। নবী নবী করে চিৎকার করেন, কিন্তু নবীর পরিচয়টা আমি জানি না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললেই হয়ে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা কে, তার পরিচয়টা কি, তার বাল্যকাল কেমন কেটেছে, যৌবনকাল কেমন কেটেছে, বৃদ্ধকাল কেমন কেটেছে, এবং তিনি কি বলেছেন, কি করতে বলেছেন, কোনটা করতে বলেননি, সেটাকে নিয়ে একটু ভাববেন না? খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আপনি খালাস, কিন্তু না। চলুন, নবীর বাপেরা 10 ভাই। 10 ভাই কে কে শুনে নিন। নবীর বড় চাচার নাম হারেস। কি বললাম? মনে রাখবেন এগুলো। নবীর বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কই এখানে তো আবু জাহালের নাম নেই, তাহলে আবু জাহাল নবীর চাচা নয়। অনেক বক্তা তারা ওয়াজ করে বেড়ান, আমি শুনেছি বাপ, খারাপ সেন্স নেবেন না। তিনি বলছেন ওয়াজ করতে করতে নবীর চাচা আবু জাহাল, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে আবু জাহালটা কে শুনে নিন। আবু জাহালের অরিজিনাল নাম কি? আবু জাহালের আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। অরিজিনাল নাম হলো আমের বিন হিশাম। কি বললাম? আমের বিন হিশাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। কোথায় বললাম? সিরিয়ায়। মাথায় রাখুন। ওর নাম হলো আমের বিন হিশাম, বাড়ি হলো সিরিয়ায়। আবু জাহালের বাপ হলো একজন ম্যাথরের কাজ করত।
আবু জাহালের মা করতো কি? চরিত্রহীনা নারী ছিলেন, ভালো মেয়ে ছিলেন না। যাই হোক, আর নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তাহলে কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিশাম, যার বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা, তাকে নবী চাচা বলে ওয়াজ করে দিলাম জনগণের কাছে। বড় আফসোস। খবরদার এটা মাথায় রাখুন, অনুরোধ করে বলে যাচ্ছি বাপ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ে হলো 7টা, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। মেজ ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব বা আব্দুল্লাহ। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। কি বললাম? ইব্রাহিম। এই তিনটে ছেলে। চারটে কন্যা সন্তান ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা। এই হলো নবীর সংক্ষিপ্ত পরিচয়। নবী পৃথিবীতে, নবীর বয়স যখন 25 বছর, আরবের বিখ্যাত এক মহিলা খাদিজা নামক মহিলা, বিধবা মহিলা ছিলেন। বিধবা মহিলার সঙ্গে নবীর বিবাহ হয়। খাদিজার বয়স তখন 40 প্লাস, নবীর বয়স তখন 25-এর কাছাকাছি। তারপরে নবীর বয়স যখন 40 বছর হয়, তখন নবীর উপরে নাজিল হয় এই কোরআন। এই কোরআন প্রথম নাজিল হলো তখন নবীজির বয়স 40 বছর একদিন, মনে রাখবেন। তো 40 বছর বয়সের পরে যখন নবীর উপরে কোরআন নাজিল হলো, তখন এই কোরআনের প্রথম বাক্য ছিল ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা কোরআনকে নিয়ে পড়াশোনা করি না, কোরআনকে নিয়ে গবেষণা করি না। শুনে রেখে দিন, এই কোরআনে নামাজের কথা আছে 82 থেকে 83 জায়গায়। কত জায়গায় বাপ বললাম? 82 থেকে 83 জায়গায়। আর কোরআনে লেখাপড়ার কথা আছে কোরআনে 92 জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? জোরে বলুন। 92 সংখ্যাটি বেশি। কোরআনে লেখাপড়ার কথা আছে 92 জায়গায়। আমরা কোরআনকে নিয়ে পড়াশোনা করি না, কোরআনকে নিয়ে পড়াশোনা করি না। তো আজকে আসুন কোরআন নিয়ে, কোরআনের একটি সূরা নিয়ে আলোচনা করব। এবার আসছি কোরআনের পরিচয়টা দিই। কোরআনের পরিচয় দিতে গিয়ে সূরাতেই ঢুকে যাব। কোরআন হলো আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো। কোরআনের প্রথম বাক্য হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো।
এ কোরআন এর ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছেন 6236টা, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে এ কোরআন কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। এ কোরআন 6000-এর বেশি আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মান করা আল কুরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ পাক তার নামায় আমলনামায় 10টা নেকি লিখে দেবে। তো আমার বাপেরা, আজকের সেই কোরআন নিয়ে সামনে বসেছি, আপনারা কোনো ডিস্টার্ব করবেন না। আজকের আলোচনার বিষয় হবে মুমিন আর মুনাফিক। মনে আছে? ভুলে গেলেন? মুমিন আর মুনাফিক। মোমেনের পরিচয় কটা? মোমেনের পরিচয় এই কোরআনে আছে সর্বনিম্ন 5টা। কত কত কত? সর্বনিম্ন 5টা আর সর্বাধিক 30টা। সর্বনিম্ন কটা? 5টা আর সর্বাধিক 30টা কোরআনে আছে। আর হাদিসে আছে মোমেনের পরিচয় হলো, মোমেনের ইমানের ভাগ হলো 70টা। আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শুবা, ইমানের 70টা শাখা প্রশাখা। কিছু বুঝতে পারছেন? তো আজকে আমরা কোরআন নিয়ে বসেছি, কোরআনের আলোচনা হবে। কোরআনে সর্বনিম্ন মোমেনের পরিচয় হলো 5টা আর সর্বাধিক হলো 30টা। এটা কোরআনে।